ভিতরে জমে থাকা সমস্ত অভিযোগগুলোকে আমি বছরের পর বছর জমতে দিয়েছি, যেন এক অচেনা শীতে জমে থাকা কুয়াশা। কেউ জানতে চায়নি কেমন আছি, কিভাবে প্রতিদিন নিজেকে বোঝাই যে সব ঠিক আছে, অথচ ভিতরে ভিতরে কত কিছুই তো ঠিক নেই। কথাগুলো মুখে আসতে চেয়েও থেমে গেছে, চোখের কোনায় জল হয়ে জমেছে। একদিন ঠিক করব, আর চুপ থাকবো না। সব অভিযোগ, সব অভিমান, সব না বলা কথাগুলো উজাড় করে বলবো একসাথে, কারোর দিকে না তাকিয়ে। বলবো আমি কি ভুল, আমি তো শুধু একটু বোঝাপড়া চেয়েছিলাম, একটু শান্তি, একটু নিজের মতো জায়গা। আর তারপরে আমি হারিয়ে যাব দূরে কোথাও, যেখানে শব্দের ভিড় নেই, যেখানে মন খারাপেরও কোনো নাম নেই, যেখানে কেউ জিজ্ঞেস করবে না তুই ঠিক আছিস তো, কারণ সেখানেই হয়তো আমি সত্যিই ঠিক থাকব। অভিযোগহীন, অভিমানহীন, নিঃশব্দ শান্তিতে। তখন হয়তো কেউ বুঝবে আমার নীরবতাই ছিল সবচেয়ে জোরালো চিৎকার।